ঢাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে নীলফামারীর ডিমলায় মশাল মিছিল করেছে ছাত্র জনতা। শুক্রবার রাত ৮টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে বিজয় চত্বর থেকে মিছিলটি শুরু হয়। মশাল হাতে বিক্ষোভকারীরা প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্মৃতি অম্লান চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন। সমাবেশে বক্তারা হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেন, রাজনৈতিক ভিন্নমত দমনে সহিংসতা দেশের গণতান্ত্রিক পরিবেশকে প্রশ্নবিদ্ধ করছে। তারা দ্রুত হামলাকারীদের শনাক্ত করে গ্রেপ্তারের দাবি জানান। মিছিলে শিক্ষার্থী ও স্থানীয় সাধারণ মানুষ অংশ নেন।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। ওই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি হাদি ভাইয়ের ওপর কিভাবে অফিসে যারা যোদ্ধা আছে তাদের সবাইকে মেরে ফেলা। হাদি ভাইয়ের হামলার
ওসমান হাদিকে যেভাবে প্রকাশ্যে গুলিবর্ষণ করা হয়েছে, এতে সারা বাংলাদেশের ছাত্র জনতা খুবই হতাশা। কারণ এই সরকারের আমলে এভাবে যদি একজন স্বতন্ত্র প্রার্থীকে সরকার নিরাপত্তা দিতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই সরকারের নিরাপত্তা নিয়ে প্রশ্নবিদ্ধ করতে চাই যে একজন প্রার্থীকে সরকার যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে সাধারণ জনগণের কীরকম অবস্থা আছে, এটা ভাবতে হবে দেশবাসীকে। আমাদের নিরাপত্তা নিয়েও আমরা এখন পর্যন্ত সন্দিহান এবং হতাশা আছি, কারণ আমরা দেখেছি যে প্রোগ্রামগুলোতে এবং বিগত দিনে যে সরকারের কার্যক্রম, প্রশাসনের যে, বিশেষ করে পুলিশের যে ভূমিকা, যে জনগণের পুলিশ হয়ে যে উঠবে, এইটা আমরা পারি নাই। এবং নির্বাচনকালীন সময়ে যে প্রশাসন যে দলকানা হবে কিনা, এটা নিয়েও আমরা সন্দিহান আছি।
হাদি ভাইয়ের উপর তার নির্বাচনী প্রচারণার সময় যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটানো হয়েছে, এটি পুরোটাই হচ্ছে একটি পরিকল্পিত এবং নীল নকশা। যারা এই বাংলাদেশে কোনো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে দিতে চায় না, কথিত লীগের যারা স্বৈরাচার এবং যারা দোসর, তারাই আসলে এই সমস্ত কার্যক্রম প্রতিনিয়ত করে যাচ্ছে। কাজেই আমরা আমাদের এই ইন্টারিমের প্রতি বিনয়ের সাথে বলতে চাই যে সামনে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনের আগে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পুরোপুরি একটা উন্নতি চাই এবং আর যাতে কাউকে হাদি হতে না হয়। কারণ আজকে যদি আমরা এই হাদির যদি উপযুক্ত বিচার করতে না পারি বা আজকে যদি আমরা এই হাদির এই অপরাধের সাথে যারা যুক্ত তাদেরকে যদি আমরা চিহ্নিত করে যদি বের করতে না পারি, তাহলে কালকে যে আর কাউকে হাদি হতে হবে না, আসলে তার তো কোনো নিশ্চয়তা নাই। এবং হাদির এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডে যারা জড়িত তাদের সকলকেই আমি প্রশাসনকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করার জোর দাবি জানাচ্ছি।
জানেন যে নির্বাচনের বিষয়ে প্রার্থীদের যে অনিরাপদ একটা অবস্থায়, কারণ ইন্টারিমরা জুলাই যোদ্ধাকে যেহেতু ইয়ে করতে পারেনি, নিরাপত্তা দিতে অক্ষমতা প্রকাশ করেছে এবং তার তার যে একটা বরাবরই যে একটা আমাদের জুলাই যোদ্ধাকে আহত করার এক পয়তারা চলতেছে, সে জায়গা থেকে আমরা মনে করি যে নির্বাচনের নিরাপত্তার বিষয়টা অনিশ্চিত।
আসলে আমরা এখানে কোনো রাজনৈতিক না, আমাদের প্রধান লক্ষ্য হয়েছে যে হাদি ভাইয়ের ওপর কিভাবে হামলা করা হয়েছে। এখানে হাদি ভাইয়ের ওপর হামলা করা মানে 24-এর যারা নেতৃত্ব দিয়েছে, যারা নেতাগণ আছে, তাদেরকে হামলা করা। আমরা ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, এই বাংলাদেশের সরকারকে বলে দিতে চাই, এই নির্বাচনকে গণ্ডগোল করার জন্য যতগুলো নিয়ম চলেছে, তারা আপনারা এই নিয়মকে প্রশাসনের মাধ্যমে নিয়ন্ত্রণ করে রাখবেন।